তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আমির ইসলাম।
এখানে কি করেন?
এখানে ঘুরতে আসছি।
না পেশা কি?
পেশা কাজ করি, বা ফার্নিচারের কাজ করি।
ও, ফার্নিচারে।
জি
ও, যাই হোক, আপনার একটি বছর গত হয়েছে,
জি
সামনে আর একদিন বাকি আছে রমজান, এতে আপনি অনুভূতি কি করতে চাচ্ছেন?
জি। মাশাআল্লাহ, আমি ভালো মনে করতেছি যে হ্যাঁ, আমি খুশি।
আপনি কি খুশি? ইনশাল্লাহ রোজা অতীতে রাখছেন।
হ্যাঁ, নিয়াত করতেছি, রোজা রাখি, অতীতে রাখছি, এবং আমার মতো যারা আছে সকলেই যাতে রোজা রাখতে পারে। এমন আছে কেউ এই রোজাটা পাবে, আবার কেউ পাবে না, তার জন্য সবার জন্য দোয়া করি, সবাই যাতে রোজাটা রাখে আর কি।
হুম হুম অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যেহেতু আপনি আমাদের দর্শককে কিছু বলবেন যে ভিডিওটা
দর্শকের এইটাই আমার চাহিদা বলা যে দর্শক যারা আছে, হ্যাঁ দেখবেন, শেয়ার করবেন, এবং সকলেই যারা দেখতেছেন তারা রোজা রাখবেন, রোজা রাখার চেষ্টা করবেন এবং নামাজগুলা পড়বেন।
দেখবেন অথবা শেয়ার করবেন।
এইটাই থাকবে আমল, আর কিচ্ছু থাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আরেকজন আসবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলেছেন। তো ভাইয়াকে কি বলে ধন্যবাদ দিব, এটা আমার ভাষা প্রকাশ করার মতো না। তো যাই হোক, আজকে এখান থেকেই মন্তব্য নেওয়া শেষ করলাম। দেখি আগামীতে অন্য একটা প্রোগ্রামে আসতে পারি কিনা। তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম।